কাল ছিল রামনবমী এবং তার সাথে বাসন্তী পূজা। এই দিনকেই রাম প্রথম দুর্গা মাকে বাসন্তী দেবী হিসেবে পূজা করেছিলেন। তো দুর্গা মায়ের প্রথম পূজা হচ্ছে বাসন্তী পূজা। আমাদের এলাকায় খুব পুরনো এই পূজাটা। কালকে গিয়েছিলাম দর্শন করতে মাকে, মেয়ে আমি আর মেয়ের বাবা। তো অনেক দিন পর এই পিঙ্ক কালারের গাউনটা পরে রেডি হয়েছি। সাজগোজ প্রায় করাই হয় না। আজকে প্রায় দুই বছর প্রেগনেন্সি এবং মেয়ের ছোটো থাকা নিয়ে।
টাটা বুটু, টাটা।
তো মেয়ে টাটা করছে ঠাম্মিকে, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। মেয়েকে খুব ভারী করে কিছু সাজগোজ করাই, এত গরমের মধ্যে বাচ্চা তো। তো আমরা রেডি হয়ে গেছি, ওর বাবাকে নিয়ে আমরা বাইকে যাব। বাড়ির পাশেই প্যান্ডেলটা হয়েছে, ওইটা হচ্ছে মুক্তকেশী মায়ের মানে কালী মায়ের মন্দির, তার পাশেই হচ্ছে বাসন্তী পূজার প্যান্ডেলটি। ওই যে প্যান্ডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে ঠাকুরও দর্শন করিয়ে দেব। ছোটো মোটো মেলাও হয়েছে এবং খুব সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, বাচ্চারা খেলা করছে। কত সুন্দর প্যান্ডেলটা বানিয়েছে। এটা অত্যন্ত অনেক পুরনো দিনের পুজো, অনেক পুরনো পুজোটা, বহু বছর ধরে হয়। আমরা ছোট তখন থেকে এই পুজোটা হয়, যদিও তখন দেখতে আসতাম না, বিয়ের পর থেকে আসি। মেয়ে টাটা করছে, এত লোকজন দেখে ওর খুবই আনন্দ হয়েছে। ছোটো মোটো মেলা বসেছে, ভাবলাম খেলনা কিনবো, কিন্তু তেমন পছন্দ মতো কিছুই পেলাম না। আমরা একটুখানি ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে গিয়েছিলাম। এরপরেও একটা বড় মেলা আছে, তখন আমরা খেলনা টেলনা কিনতে পারবো। ওটা শীতলা মায়ের পুজো হয় আমাদের এলাকায়, ওটাও বহু পুরনো পুজো, আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পারবেন।